অনেককে মাগরিবের আযানের আগে দুই হাত তুলে দোয়া করতে দেখেছি। অনেক আলেম সেটিকে বিদআত বলে থাকেন। আসলে এর বিধান কি? দোয়া স্বতন্ত্র একটি ইবাদত। হাদিস শরীফে দোয়াকে ইবাদতের মূল বলা হয়েছে। দোয়ার জন্য কোরআন ও হাদিসে সময়ের কোনো বাধ্যবাধকতা ও সীমাবদ্ধতা নেই, বরং আল্লাহ তাআলা বান্দাকে ব্যাপকভাবে দোয়া করতে নির্দেশ করেছেন। যেমন কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির 60 নং আয়াত। অপর এক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যার অনুবাদ হচ্ছে, যখন কোনো আহ্বানকারী আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিয়ে থাকি। সূরা বাকারা 186 নং আয়াত। বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন এই আয়াতটি নাজিল হয় উদউনি আস্তাজিব লাকুম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকেরা জিজ্ঞাসা করলো যে আমরা কোন সময়টাতে দোয়া করব, তা যদি আপনি আমাদেরকে জানাতেন। তখন সূরা বাকারার এই আয়াতটি নাজিল হয়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যাতে সুস্পষ্ট আছে যে বান্দা যখনই আল্লাহ তাআলাকে ডাকে, দোয়া করে, তখনই তিনি তার ডাকে সাড়া দিয়ে থাকেন এবং দোয়া কবুল করে থাকেন। তাই কোনো ব্যক্তি দিনে রাতে যে কোনো সময়, এমনকি মাগরিবের আগে বা পরে অথবা অন্য কোনো নামাজের আগে বা পরে দোয়া মুনাজাত করে, তাহলে তা বিদআত হবে না, বৈধ হবে, এতে কোনো অসুবিধা নেই। এবং এই সময় দোয়ার জন্য ভিন্ন দলিল খোঁজ করারও প্রয়োজন নেই, কেননা দোয়ার ব্যাপারে উপরোক্ত ব্যাপক নির্দেশনামূলক দলিলাদি মাগরিবের পূর্বে দোয়া মুনাজাত করাকেও শামিল করে। উপরন্তু আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়টা বিশেষভাবে আল্লাহ তাআলার দিকে রুজু হওয়ার সময়, তাসবিহ, তাহলিল ও জিকির এবং দোয়াতে মশগুল থাকার সময়। একাধিক আয়াত ও হাদিস থেকে তা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, যার অনুবাদ হচ্ছে, আর আপনি নিজেকে তাদের সঙ্গে সংলিপ্ত রাখুন যারা তাদের রবকে সকাল ও সন্ধ্যায় তার সন্তুষ্টির উদ্দেশ্যে ডাকে। দেখতে পারেন সূরা কাহাফ 28 নং আয়াত। উক্ত আয়াতের তাফসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, অর্থাৎ যারা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির, আযকার, তাসবিহ, তাহমিদ ও তাহলিল করে এবং তার বড়ত্ব বর্ণনা করে ও তার কাছে দোয়া চায়। তাফসির ইবনে কাসির 3 নং খণ্ড 131 নং পৃষ্ঠা। হাদিস শরীফের মধ্যে আছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফজরের পর থেকে সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকির, আযকার, তাসবিহ, তাহলিল ও তাকবীর, তাহমিদ করা আমার নিকট ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে দুই বা ততোধিক গোলাম আজাদ করার চেয়ে অধিক প্রিয় এবং আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এরূপ করাটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর থেকে চারজন গোলাম আজাদ করার অপেক্ষা অধিক প্রিয়। দেখতে পারেন আল মুআজামুল কাবীর তবরানির হাদিস নং 8028। আরও দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং 22185, মাজমাউজ জাওয়াইদ 10 নং খণ্ড 132 নং পৃষ্ঠা। অবশ্য এই কথাও মনে রাখা দরকার যে মুনাজাত করা উক্ত সময়ের কোনো নির্ধারিত আমল নয়, বরং যে কোনো সময় যেমন মুনাজাত করার সুযোগ রয়েছে তেমনি এই সময়ে করা যাবে।